হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। দেখো, আজকে একটা জবের আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? দেখো, W B D E O recruitment twenty twenty four, যে সমস্ত চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন, অবশেষে তাদের জন্য চলে এলো নতুন করে বিশাল বড় একটি সুখবর। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় প্রচুর শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার বাসিন্দা আবেদন জানাতে পারবেন এবং পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে সমস্ত চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। নারী পুরুষ নারী পুরুষ নির্বিশেষে সকল ধরনের চাকরি প্রার্থীদের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তাই আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন, তাহলে আর দেরি না করে অবশ্যই এই চাকরির জন্য তাড়াতাড়ি আবেদন করুন। নিচে চাকরি সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে, তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। দেখো, পদের নাম এখানে মূল মূলত যে পদে নিয়োগ কর্মী করা হবে, যে পদে কর্মী নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে? ডিইও, ডাটা এন্ট্রি অপারেটর। দেখো, নিয়োগের স্থান হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কর্মী নিয়োগ করা হবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? তারপর দেখো, মোট শূন্যপদ কটি রয়েছে। এখানে মোট টোটাল শূন্যপদ রয়েছে সব মিলিয়ে দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। দেখো, বয়স এখানে আবেদন জানাতে জানাতে চাইলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে ষোলো থেকে চল্লিশ বছরের মধ্যে। ষোলো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। যারা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী, তারা সরকারের নিয়ম অনুযায়ী সরকারের বয়সের বিশেষ ছাড় পেতে পেয়ে যাবেন। যেমন ওবিসি, এসসি, এসটিসি যেমন ছাড় পায় তিন বছর পাঁচ বছর, তেমন ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? দেখো, এখানে যদি বেতনের কথা বলি, তাহলে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাবেন তাদের প্রতি মাসে ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে? এখানে আবেদন আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম গ্রাজুয়েশন পাস করা থাকতে হবে, এর সঙ্গে কম্পিউটারের নলেজ থাকতে হবে, ঠিক আছে? কম্পিউটার নলেজ থাকতে হবে এবং গ্রাজুয়েশন পাস করা থাকতে হবে। দেখো, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে এখানে? এখানে চাকরি প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তারপর পরবর্তীকালে ইন্টারভিউ ও কম্পিউটার টেস্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়োগপত্র প্রদান করা হবে। দেখো, আবেদন পদ্ধতি কীভাবে রয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের সরাসরি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। দেখো, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যে ভিজিট করতে হবে, তারপরে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীকালে লগ ইন করে হ্যাঁ লগ ইন করে মূল ফর্মটি ফিল আপ করতে হবে, যেখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য, শিক্ষাগত যোগ্যতা তথ্য দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং সর্বশেষে ফটো সিগনেচার আপলোড করে দিতে হবে। এরপর সিগনেচার সাবমিট করে সব কিছু সাবমিট করার পরে একটি প্রিন্ট আউট করে রেখে দেবেন আপনার কাছে। দেখো, আবেদনের শেষ তারিখ আমরা জানবো। আবেদনের শেষ তারিখ এখানে অনলাইনে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। পনেরোই মার্চ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে চারই এপ্রিল পর্যন্ত, ঠিক আছে? চারই এপ্রিল পর্যন্ত চলবে। এই চাকরি সম্বন্ধে বিস্তারিত জানার জন্য অবশ্যই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং পড়ুন, ভালো করে বুঝুন, তারপর নিজের দায়িত্বে আবেদন করুন। তো আমরা এবার দেখবো অফিসিয়াল নোটিফিকেশানটি। অফিসিয়াল নোটিফিকেশানে ক্লিক করলাম, আমরা অফিসিয়াল নোটিফিকেশানে ক্লিক করলাম, দেখো এখানে চলে এসে অফিসিয়াল নোটিফিকেশান। সো একটু ওয়েট করো, আমরা দেখাবো তোমাদের। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখো office office of the Commissioner of the Police, Kolkata Administrator, ঠিক আছে। দেখো ডাটা এন্ট্রি অপারেটর এখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। পদের নাম হচ্ছে data entry operator, graduation with the certificate with the computer application. Number of the post দুশো পঁচিশটা রয়েছে, স্যালারি দু হাজার ষোলো হাজার স্যালারি রয়েছে, স্টার্টিং স্যালারি, ঠিক আছে। Additional requirement, candidate should have the skill to read and write in Bengali, must possess good typing skill of data entry purpose. এখানে বাংলা পড়তে এবং লিখতে জানতে হবে, সাথে সাথে তোমাকে টাইপিংয়ের উপরে একটু দক্ষতা থাকতে হবে। Application process, application has been made through অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। এবার আসছি commitment of the last date submission, আমরা তো আগে বলে দিয়েছি। এখানে ভ্যাকান্সি কাদের জন্য কত রয়েছে সব বলে দিয়েছি, U R, S T, S C, O B C A, O B C B, E W S. দেখো স্টার্টিং হচ্ছে আবেদন পনেরো তিন দু হাজার চব্বিশ, আবেদন শেষ হচ্ছে চার চার দু হাজার চব্বিশ, ঠিক আছে। জেনারেল ইনস্ট্রাকশন, এটাগুলো আর পড়ে লাভ নেই, যেগুলো পড়ার দরকার সেগুলো আমি পড়ে দেখাচ্ছি তোমাদের, আর তেমন কিছু নেই। No fees has to be paid by the candidate for the examination. দেখো এখানে একটা জিনিস উল্লেখ করা আছে, তোমাদের অ্যাপ্লিকেশনের সময় কোনো ফিজ অ্যাপ্লাই করতে হবে না, কোনো ফিজ দিতে হবে না। No application can be submitted after the last date. Last ডেটের পরে কোনো সাবমিশন করা হবে না, কোনো ফর্ম ফিল আপ করতে পারবে না। সব কিছু যদি কোনো ইনক যদি কোনো ভুল ইনফরমেশান দাও তাহলে তোমার সেটা রিজেক্ট হয়ে যেতে পারে। কী কী আপলোড করতে হবে এখানে বলা আছে, আধার কার্ড করতে পারো প্রুফ হিসেবে, কালার ফটো করতে হবে, ঠিক আছে, সিগনেচার আপলোড করতে হবে, মাধ্যমিক certificate, birth certificate, voter card, এইগুলো মোটামুটি আপলোড করতে হবে তোমাকে, ঠিক আছে। আচ্ছা, only candidate appears. All the communication will be made through the website of the Kolkata Police. দেখো তোমরা কোথায় গিয়ে আবেদন করবে এখানে বলে দিচ্ছি এই ওয়েবসাইটের মাধ্যমে, W W W Kolkata police dot government dot in পোর্টালে। মানে এই কলকাতা পুলিশের অফিসেই কিন্তু তোমাকে ডাটা এন্ট্রির কাজ পড়বে, তো তোমাকে এখান থেকে কিন্তু করতে হবে, ঠিক আছে, এখানে গিয়ে আবেদনটা করতে হবে, ঠিক আছে। এটাই ছিল, ঠিক আছে, এটাই ছিল ভিডিও। তো সকলে ভালো থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর ভিডিওটি আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।